সাভারের আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ, বিক্ষোভ ও শ্রমিক অসন্তোষের জেরে হা-মীম গ্রুপের ৬টি কারখানা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। হা-মীম গ্রুপের একটি প্রতিষ্ঠানের গেটে দেওয়া একটি নোটিশে বলা হয়, That's It Sports Wear Limited, Apparel Gallery Limited, Rifat Garments Limited, Express Washing and Dye Limited, Artistic Design Limited, Next Collection লিমিটেডের সকল কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের জানানো যাচ্ছে যে আশুলিয়া শিল্পাঞ্চলের বর্তমান সহিংসতা ও অস্থিতিশীল পরিস্থিতি বিবেচনায় শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীদের সার্বিক নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ শ্রম আইন ২০০৬-এর ধারা ১৩-১ অনুযায়ী কর্তৃপক্ষ আগামী ২৩ সেপ্টেম্বর সোমবার হতে উল্লিখিত কারখানাসমূহ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। পরবর্তীতে আঞ্চলিক পরিবেশ নিরাপদ হলে শ্রমিক, কর্মকর্তা ও কর্মচারীদের কর্মপরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত করে নোটিশের মাধ্যমে কারখানা খোলার তারিখ জানিয়ে দেওয়া হবে। কারখানায় নিরাপত্তা বিভাগ এই নোটিশের আওতামুক্ত থাকবে।